আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং খুব হাঁচি কাশি এবং অ্যালার্জি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, কেন এই হাঁচি কাশি অ্যালার্জি হয়ে যাচ্ছে? তো এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, যেসব অনিয়ম আমাদের হাঁচি কাশি বেশি হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের কিন্তু গরম বা যখন তাপমাত্রা বেশি দেখা যায় যে 35 বা আপনার অনেক তাপমাত্রা বেশি বা 30-এর উপরে, এদিকে আপনার 41, 42 তার চেয়ে বেশি হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে বিল্ডিংয়ের তাপ থাকে, অনেক সময় দেখা গেছে বডিতে আপনার যে শরীরে ঘামে, সেখান থেকে কিন্তু ঘামের থেকে কিন্তু হাঁচি কাশিটা বেশি হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা অতিরিক্ত বা হিস্ট্রিতে দেখা গেছে যে মোনাস্টেন বা মন্টেলুকাস্ট বা এমকাস্ট এই ধরনের কিছু খেতে হয়, তাদের কিন্তু এই ধরনের সমস্যা। আরেকটা বিষয় হচ্ছে যাদের বাইরে ছেলে মানুষ চলাফেরা করে বা মাস্ক পরে ব্যবহার করে না, সেক্ষেত্রে কিন্তু ধুলাবালু কিন্তু জীবাণুর ভিতরে যায়। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন, এই সমস্ত অনিয়ম থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।